ডিসক্লেমার, এই ভিডিওটা কেবল মাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। দয়া করে কেউ এটিকে সিরিয়াসলি নিবেন না। ছোট্ট বাচ্চারা এই ভিডিওটি থেকে দূরে থাকো।
ওই বলা কি রে,
বল।
অনেকদিন মাংস টাংস খাইনি, একটা মুরগি চুরি করতেছ।
হুম, কি মুরগি চুরি করতে যাবি? যদি ধরা পড়ে যায়?
আর দু আমার চুরিতে পিএইচডি করা আছে।
সত্যি পিএইচডি করা আছে?
হ্যাঁ রে ভাই, চুরিতে পিএইচডি করা আছে।
কি গো, চুরিতেও আবার পিএইচডি করা হয়?
আরে হ্যাঁ রে ভাই, তোকে নালে পরে লিয়া যাবো। অনেকদিন মাংস টাংস খাইনি, একটু মুরগি চুরি করে লিয়েছি, কবজি ডুবে খাবো। চ চ তাহলে।
তা বন্ধু, চুরি যে করতে যাবি, কারে মুরগি চুরি করতে যাবি?
হ্যাঁ হ্যাঁ, আরে অভি রে, তারে ঝাতা ঝাতা মুরগি আছে, একবারে নর মুরগি, কবজি ডুবে খাবো, চুরি করবো। চ চ।
কিছুক্ষণ পর।
টাকাই আছে।
কিছুক্ষণ পর।
কি রে,
ভাইজি প্রচুর।
চুরি করতে আগা, চুপচাপ বস, চুপচাপ চুপ চুপচাপ বস। চুরি করতে এসে শব্দ করে পাতে আমার এটা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চুপচাপ বস।
শালা আজ যদি তোর জন্য ধরা পড়ি দেখবি, এবারে চুপচাপ বুঝ, কোনো পারবি না। তুই শালা দেখলি না তো? চ চ চ, তারে লাইটটা বন্ধ হয়েছে, চুপচাপ চ, চুপচাপ চুপচাপ চুপ, দেখবে দেখবে।
কি একটা শব্দ হলো? এই চলো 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 চলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হাই শালা চুরি করতে আসছে, হাই শালা চুরি করতে আসছে, ধর। হাই শালা হেগিয়া ফেলছি রে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি কিছু করিনি গো, ও আমাকে ডেকে এসেছে। ও কি করে ওর পিএইচডি করে আছে, চুরি করে। আমি কিছু করিনি, ও কইলো। দেখো আমি ভয় হাগিয়া ফেলছি।
ও তো ডেকে আসছে। এই
ও ডেকে এসেছে আমাকে।
যাও তো ওটা ভিজা ন্যাকড়া নিয়ে এসো, ভালো করে পরিষ্কার কর।
ওই চাল্লা ভাই।